আপনার যদি গাড়ি কেনার স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণ করার জন্য আজকে হাজির হয়ে গেলাম এনআর ভেহিকেলে। চলুন বেশি কথা না বাড়াই, কি কি গাড়ি রয়েছে আর কোথায় আসতে হবে সেই বিষয়গুলো একে একে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আর আশা করি দর্শকরা ভালো আছে, কমেন্টে জানাবে। তো চলে আসলাম আপনাদের এনআর ভেহিকেলে, বিশেষ করে আপনার কাছে স্পেশালি আজকের এই ভিডিওতে কি কি গাড়ি থাকছে আমরা জানতে চাই।
জি, আজকে আমাদের কাছে থাকবে x corolla, g corolla, তিনটা চারটা ভেরিয়েন্ট থাকবে, টোটাল চারটা থাকবে।
জি,
থাকবে হচ্ছে আপনার allion থাকবে, 7 সিটার চারটা গাড়ি, এবং আপনারা ডাইরেক্ট আমাদের আনা গাড়ি ডেলিভারি ভিভো, তারপর হচ্ছে axio থাকবে চারটা, axio ফিল্ডার থাকবে দুটা। নর্মাল রেট থেকে শুরু করে একবারে আমাদের কাছে 24 লাখ থেকে শুরু করে আপনারা 5,30,000 টাকা পর্যন্ত গাড়ি আমাদের শোরুমে অ্যাভেলেবল পাবেন
মানে বাজেটটা নিয়ে আসলে কারো টেনশন করতে হবে না। যদি আপনি একটা মিড রেঞ্জ লেভেলের গাড়ি খুঁজে থাকেন অবশ্যই এনআর ভেহিকেল ভিজিট করতে পারেন।
ইনশাআল্লাহ।
ঠিকানা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে 138 7 মসজিদ হাউজিং 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 আবাসিক এলাকা, ঠিক অপোজিট আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকা বাইরে থেকে আসবেন গুগল ম্যাপে এনআর ভেহিকেল সার্চ লিখে সার্চ করলে এই ডিরেকশন পেয়ে যাবেন। ডাইরেক্ট ডিরেকশন দেখে 5 স্টার রেটিং চলে আসতে পারবেন আমাদের শোরুম।
আমি আসলে শুরু করবো একটা x corolla সিরিজের গাড়ি দিয়ে। ইনফ্যাক্ট গাড়িটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে, আর আপনারা যখন আসবেন আমার মনে হয় যে গাড়িটা এক্সপিরিয়েন্স করলে আরো ভালোভাবে বুঝতে পারবেন যে কেন এই কথাগুলো বললাম। সো ভাইয়া, এই গাড়িটা আসলে দর্শকরা কেমন পাচ্ছে?
ভাইয়া, যদি নিট অ্যান্ড ক্লিন কোনো ইউনিট বলি, আমার শোরুমের মধ্যে সবচেয়ে ক্লিন ইউনিটের গাড়ি হচ্ছে এটা।
মাশাআল্লাহ।
নাম্বার প্লেটটা জাস্ট আপনি একটাবার দেখেন, পার্সোনাল ইউজারের একটা গাড়ি, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, স্টিলের নিকিল হ্যান্ড, দেখেন কি পরিমাণে ফ্রেশ, গাড়িটা দুর্দান্ত ফ্রেশ লাগছে এবং গাড়িটা সিএনজি কানেক্ট করা আছে।
কি সিএনজি বা এলপিজি কনভার্সন আছে? জি।
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এটা ফার্স্ট হ্যান্ডের ইউজারের গাড়ি, একবারে র কন্ডিশনে আছে।
দাম কত থাকবে এটা?
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য দাম থাকবে 80, অর্থাৎ 12,80,000 টাকা ইনশাল্লাহ আমরা এই গাড়িটা তাহলে 13 লাখ টাকাই দিই।
13-র নিচে ইতিমধ্যে ইনশাল্লাহ। হ্যাঁ, যেহেতু কমাই দিচ্ছেন তাহলে তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশের গাড়িটা কি বিক্রি হবে নাকি র্যান্ডম গাড়ি?
এটা ভাইয়া বিক্রির জন্যই আনা হয়েছে। এটা ইনশাল্লাহ যারা ধরেন আমাদের এই ভিডিওটা আপলোড দেরি করে হবে, হলেও এই গাড়িটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
জি।
এই গাড়িটা ডিরেক্ট সেলের জন্য আসছে, ডাইরেক্ট ওনার গাড়ি, ইউজারের গাড়ি, উনি সেল করে দিবে মাত্র 14,50,000 টাকা।
আচ্ছা, এটা কি আজকেই কাজ হবে নাকি আরো কয়েকদিন পরে?
এটা আজকেই হবে, হলে না হলে আমরা এটা মার্কেটে দিয়েছি।
দর্শক, যদিও ইনশাল্লাহ হয়তো ভিডিওটা আজকে রাতের মধ্যেই পোস্ট হয়ে যাবে, সো যারাই ভিডিওটা দেখেন না কেন দেখার সাথে সাথে কিন্তু যোগাযোগ করবেন, এটা হচ্ছে মূল বিষয়। একদম কম টাকার মধ্যে কিন্তু একটা axio পাচ্ছেন। আমরা এই পাশ থেকে যদি ধরে ধরে আগে দেখেন অনেকগুলো গাড়ি কিন্তু আছে। তো শুরুতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা টাকা ইনকামের মেশিন, অর্থাৎ probox সিরিজের গাড়ি আছে। সো ভাইয়া, এটা কত মডেলের গাড়ি?
এটা মডেলের হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 17, গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ওনারের গাড়ি, 1500 সিসি একটা গাড়ি, পেপার ফুল আপডেট করে, গাড়িটা ইন্টেরিয়র এক্সটেরিয়র ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং সিএনজি করা আছে 60 লিটার।
11 মডেল না? ভিতরটাও কিন্তু দারুণ আছে। পিছন দিক থেকে যদি দর্শক দেখায়, দেখেন বিশেষ করে রঙের কোনো টাচ আপ আপাতত নাই, রূপবান ঈশ্বর আছে। ওভারঅল জিএল এডিশনের গাড়ি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন। আর এটা যেহেতু সিএনজি করা আছে, ফুয়েল নিয়ে আপনাদের টেনশনের আপাতত কোনো কারণ নাই। কত দাম থাকবে ভাই এটা?
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য দাম থাকবে 10,80,000 টাকা আজকে। এরপর আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করা হয়েছে।
ইনশাল্লাহ। এটা ঠিক পাশেই আছে, আপনারা দেখেন x corolla সিরিজের একটা গাড়ি, ইনফ্যাক্ট ওল্ড শেপের x corolla. ভাই যেটা বলছিল যে 4 থেকে 5টা গাড়ি কিন্তু আপনারা ন্যাচারালি এই ভিডিওতে পাবেন। সো আমরা কিন্তু দ্বিতীয় গাড়িটা দেখাচ্ছি এখন এই ভিডিওতে। সো ভিতরটা কিন্তু খুবই চমৎকার আছে। ইনফ্যাক্ট আপনারা যদি দেখেন বডি টাইপ কিংবা আপনার রঙের কন্ডিশন, ভিতরে ইন্টেরিয়র ডেকোরেশন খুবই চমৎকার আছে। এটা কত মডেল ভাই?
মডেলের 2001, 2004-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, স্মার্ট কার্ড, 5 কার্ড গাড়ি, পেপার ফুল আপডেট।
পেপারস কি ফুল আপডেট? কত দাম থাকবে এটা?
এই গাড়িটার দাম থাকবে ইনশাল্লাহ আপনার জন্য শুধুমাত্র 10,70,000 টাকা।
10.70, এরপর ডিসকাস করা যাবে ইনশাল্লাহ। এটা ঠিক পাশে আরও একটা x corolla আছে, বলেছিলাম আজকে একে একে দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার নিউ শেপের x corolla, এটা কত দাম?
এটার দাম থাকবে, বাইরে যে গাড়িটা দেখালাম পাঁচের, এটাও সেম, একবার সেম কন্ডিশন আছে, সিএনজি করা আছে। এটার দাম ইনশাল্লাহ 12,95,000 টাকা। টাকা।
এটা কিন্তু 5-এর মডেল, এটা রেজিস্ট্রেশন আছে 2008-এ।
আটে
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন। আবার এটার ভিতরেও কিন্তু আপনারা খুব চমৎকার একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন। আর সত্যি কথা বলতে এসি, ইঞ্জিন, গিয়ার বক্সের কথা যদি এক কথা বলি, আপনি নিজে যখন এসে ফিজিক্যালি এক্সপিরিয়েন্স করবেন তখন সত্যিই আসলে মানে মুগ্ধ হয়ে যাবেন। আমি একটু যদি দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে। ইনফ্যাক্ট রঙের কোনো টাচ আপ আমরা দেখতে পাচ্ছি না। টায়ার রিমগুলো কিন্তু অনেক ভালো আছে। ইনফ্যাক্ট প্রত্যেকটা ব্রেক লাইট কিংবা নাম্বার প্লেট সবই চমৎকার আছে ইনশাল্লাহ। সো এই গাড়িটার দাম থাকছে 12,80,000 টাকা।
95।
95।
জি,
আচ্ছা, 80 আর 95 খুব একটা ডিস্টেন্স নাই। আসেন, দামাদামি করলে হয়তো দুইটা সেম প্রাইসের মধ্যে আসবে।
ইনশাআল্লাহ।
যেমন এই পাশে আপনাদের জন্য 12 সিরিয়ালের একটা probox আছে, এটা কি সিসি কত ভাই?
এটা সিসি হচ্ছে 1300,
1300 সিসির গাড়ি। এইটা আমি একটা জিনিস আপনাদের বলতে চাই, বিশেষ করে ঢাকা সিটিতে যারা রেন্টাল ইউজ করতে চান তাদের জন্য খুবই চমৎকার একটা গাড়ি। কেন বললাম এই কথাটা? এই গাড়িটা আপনার দেখা গেছে মেনটেন্যান্স খরচ তুলনামূলক অনেক কম, আবার আপনার দেখা গেছে সিএনজি করা থাকে, যার কারণে দুইটা ফুয়েল অপশন থাকে, তেল এবং সিএনজি। যারা অ্যাটলিস্ট রেন্টাল ইউজ করে সিএনজিতে কিন্তু ভালোই মাইলেজ দেয়, তাই না ভাইয়া? আর খরচটা যেহেতু অনেক কম, সিএনজি কিন্তু আপনারা জানেন আমরা এখন তেল 122 টাকা মেবি চলে অকটেন লিটার, এরকমেরই চলে।
122 টাকা 50।
আর আপনি কিন্তু সিএনজি 50 টাকারও নিচে 40 সামথিংয়ের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো যার ফলে কিন্তু আপনি দেখা গেছে 1 লিটার তেলের দামে সিএনজিটা কিন্তু পাচ্ছেন প্রায় 2.5 থেকে 3 লিটারের মতো।
আপনি সিএনজি ইউজ করে যেতে পারেন। জি,
তো যার কারণে আপনি রেন্টাল ইউজ করতে চাইলে মাইলেজটা যেমন ভালো দিবে, ঢাকা সিটিতে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন।
গাড়িটা কিন্তু এখন অরিজিনাল অবস্থায় হয়, সব অরিজিনাল গাড়ি, সব
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ডেকোরেটিভ লুক আছে, কালার কন্ডিশনও ভালো, গ্লাস অরিজিনাল, ভিতরে লুকসটা একটু এক নজরে দেখাবো।
গ্লাসগুলো সব অরিজিনাল।
আর সত্যিকার অর্থে একটা ভালো গাড়ি ওভারঅল কন্ডিশনের উপরে নির্ভর করে, সো এটা সেই জাজমেন্টটা কিন্তু অল্পতেই কভার করে ফেলবে। কত টাকা দাম থাকবে এটা?
এটা ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে বাইকের দাম 6,80,000, 2003-এর মডেল।
680।
দর্শক, চমৎকার একটা দামের মধ্যে পাচ্ছেন। আপনি যদি একটা রেন্টাল ইউজের বিজনেস শুরু করতে চান, এই গাড়িটা দিয়ে শুরু করতে পারেন ইনশাআল্লাহ। এর পরবর্তীতে থাকছে টয়োটা allion A15। এই গাড়িটা নিয়ে বিশেষ করে অনেক কিছুই বলার আছে, তো চলুন ভাইয়ের মুখ থেকে একে একে শোনা যাক।
গাড়িটা হচ্ছে 2013 মডেল, 17তে রেজিস্ট্রেশন।
জি,
গাড়িটা ফুল লোডের একটা গাড়ি। গাড়িটা পুশ স্টার্টিং পুশ থেকে শুরু করে সম্পূর্ণ সব কিছু আছে এবং এই গাড়িটা এখন পর্যন্ত রং কন্ডিশন নেই, রং কিন্তু একদম অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল সব কিছু, অরিজিনাল রাউন্ড ব্যাক থেকে শুরু করে সব কিছু গাড়িটা অরিজিনাল আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ডেকোরেটিভ লুক মাশাআল্লাহ। এটা কিন্তু রংটা যদি বলি কিংবা ওভারঅল লাইটগুলোর কথা অথবা গ্লাসগুলোর কথা, ভাই যেটা বলছিল 100% অরিজিনাল কোয়ালিটি আপনারা পাচ্ছেন।
ভাইয়া এই গাড়িটা কিন্তু সিকোয়েন্সিয়াল সিএনজি করা, নামানো
সেকেল সিএনজি মানে ইলেকট্রিক্যাল পদ্ধতি অথবা কম্পিউটারাইজ পদ্ধতিতে কিন্তু এটা সিএনজি সিস্টেমটা করা, যার কারণে ম্যালফাংশন হওয়া অথবা আদার্স কোনো লাইনে প্রবলেম হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে।
নামানো।
তারপর আপনি যদি প্রবলেম একটা হয়েও যায়, সেটার সমাধানও কিন্তু একটা ন্যাচারাল লাইনের থেকে 10 টাইম বেটার হবে ইনশাল্লাহ। আপনি একবারে ইলেকট্রিক চেক করালে ইনশাল্লাহ অনায়াসে প্রবলেমটা কিন্তু সল্ট আউট করা যাবে। সো এই দারুণ গাড়িটা কিন্তু আপনারা এনআর ভেহিকেল থেকে পাচ্ছেন। আর টায়ার রিম থেকে শুরু করে কালার কন্ডিশন বলেন কিংবা ভিতরে ডেকোরেটিভ লুক, এটা কিন্তু অরিজিনাল সিট সহ পাচ্ছেন। জাপান থেকে যে সিট আসছে ওটাই থাকছে, ওই কাভারটাই সহ। আসেন, দেখতে পারেন, এক্সপিরিয়েন্স করে কিনতে পারেন। কত দাম এটা?
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে হচ্ছে প্রায় 23,80,000।
23 লাখ 80। আজকের এই ভিডিওতে আমরা কিন্তু 7 সিটার গাড়ি দেখাবো। টয়োটার যে কটা ভেরিয়েন্ট আছে অলমোস্ট সবগুলাই কিন্তু থাকবে। তার আগে একটা ফিল্ডার দেখাতে চাই, ব্ল্যাক কালারের গাড়ি, 26 সিরিয়াল, টায়ার রিমগুলো পাচ্ছেন অলমোস্ট নতুনের মতো। ভিতরে লুকসটা যদি এক নজরে দেখাই, দেখেন সিট কভার করা আছে, ড্যাশবোর্ডটা ওকে, সফট টাচ এসি পেয়ে যাচ্ছেন। শুধু এখানেই না, সামনের দিকটা যদি দেখায়, দেখেন এখানে কিন্তু আপনারা দুই সাইডে দুটো অরিজিনাল প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন। আর যারা axio সিরিজের ফিল্ডার খুঁজেন তাদের বলতে চাই, এটা অবশ্যই একবার হলেও দেখবেন। মডেল, রেজিস্ট্রেশন, দাম।
এই গাড়িটার মডেলের হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2017।
জি,
গাড়িটা এসি লিমিটেড কন্ডিশন। যারা 202 চাচ্ছিলেন, 202টা আমাদের কাছে নাই, যার কারণে আমরা এসি লিমিটেড এনেছি, অরিজিনাল এসি লিমিটেড। এখানে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সফটওয়্যার সব কিছু পাবেন। এটা অ্যালুমিনিয়াম আছে, সিএনজি করা আছে 60 লিটার। এই গাড়িটা ইনশাআল্লাহ আশি থাকবে মাত্র আপনাদের জন্য 16,50,000 টাকা, আলোচনার সাথে কিছু হবে।
দাম কত? অবশ্যই ইনশাল্লাহ। এটা ঠিক পাশে কিন্তু আরো একটা ফিল্ডার আছে। এবারও আপনারা পাচ্ছেন সিলভার কালারের গাড়ি, 10-এর মডেল, রেজিস্ট্রেশন কত ভাই? 16তে রেজিস্ট্রেশন। দেখেন সামনে লুকসটা ভালো আছে, নাম্বার প্লেট থেকে শুরু করে এক্সট্রা বাম্পার কিংবা টায়ার রিম অথবা গ্লাস বলেন, পেপারস বলেন, আলহামদুলিল্লাহ ফুল আপডেট সবাই পেয়ে যাবেন। এটা কি সিএনজি করা না এলপিজি করা ভাই?
এটা ভাইয়া সিএনজি করে 60।
6 লিটার সিএনজি করা। এটার দাম কত থাকবে ভাই?
এর দাম ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে হচ্ছে 15,80,000।
তো পরপর কিন্তু আমরা দুইটা ফিল্টার দেখলাম। ইনফ্যাক্ট আপনারা আসেন, নিজেদের মতো করে দেখতে পারেন। আচ্ছা, সামনে আমি দেখতে পাচ্ছি axio সিরিজের আরো একটা গাড়ি আছে। এবার এটা হচ্ছে কি জি এডিশন অরিজিনাল
পার্ল কালার। এটা জি না ভাই, এটা হচ্ছে এক্স এসি লিমিটেড।
XSC limited. এটা কিন্তু লিমিটেড এডিশনের গাড়ি হয়, আপনারা খুব চমৎকার একটা গাড়ি পাবেন।
এটা জাস্ট পুশ হলেই আপনারা এটা
জি এর সব সার্ভিসই পাবেন, শুধুমাত্র পুশ মানে সেগমেন্টটা বাদে।
পুশটা পাবেন।
আর এখানে দেখেন আলাদা করে কিন্তু RGB light install করা হয়েছে, দেখতে খুব ভালো। এটা রুম লাইট ব্লু কালার আছে। এটা কি কালার চেঞ্জ হবে নাকি সেম কালার?
না ভাই, এটা শুধু একটাই কালার থাকবে।
একটাই কালার থাকবে, তাই না? আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার একটা ডেকোরেটিভ লুক আছে, সিট কভার করা।
মোডে।
ইভেন আপনারা সামনের দিকটা যদি দেখেন টায়ারগুলো দেখেন, ইনফ্যাক্ট নতুন মতো পাবেন, পাল কালার আছে, প্রজেকশন লাইট সহ পেয়ে যাচ্ছেন। আবার এইটার আমি যদি সামনের দিকটা দেখাই, একটা চমৎকার ফ্যামিলি লুক দেবে। ফ্যামিলি লুকটা কেন বললাম, আপনি একটা গাড়ি যখন ফ্যামিলি ইউজের জন্য কিনবেন সেটা কিন্তু লুকসটা একটা ম্যাটার করে, তাই না ভাই? সুন্দর না দেখালে কিন্তু ফ্যামিলি ইউজ করে মজা পায় না।
স্বাভাবিক।
সো এই গাড়িটা কিন্তু ওই মজাটা আপনাকে দিবে ইনশাল্লাহ।
এই গাড়িটা ভাইয়া বললাম কি, আপনি ক্যামেরা কি দেখতেছেন জানি না, সামনাসামনি আসতে বলবেন এটা কালারটা হচ্ছে পার্ল, এবং এই যে হেডলাইট গুলো দেখতেছেন সব অরিজিনাল, এবং এই গাড়িটা ডক্টরের গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ গাড়ি।
জি, কত দাম থাকবে এটা?
এই গাড়িটা ইনশাল্লাহ আস্কিং প্রাইস থাকবে 17,80,000 টাকা ইনশাল্লাহ।
1780।
এরপরে
আচ্ছা, এরপরে থাকছে আপনাদের জন্য 7 সিটার ভার্সনের যে সেগমেন্টগুলো আছে এগুলো একে একে দেখাবো। তো আজকে কিন্তু চারটা গাড়ি থাকবে, চারটা গাড়ি কিন্তু অনেক কমের মধ্যে পাচ্ছেন নিঃসন্দেহে বলা যায়। আর একটা কথা বলতে চাই, আজকে probox এর খরচে এই চারটা গাড়ি ইউজ করতে পারবেন। তো যা চিন্তা করেন কত ভালো একটা সুযোগ আপনাদের জন্য আছে। সো ভাইয়া, গাড়িগুলো দেখানোর আগে এনআর ভেহিকেলের ঠিকানাটা আরেকবার জানতে চাই।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে 138 7 হাউজিং 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, ছাদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিট আমাদের শোরুমটা হচ্ছে, এবং শোরুমের নাম হচ্ছে এনআর। ঢাকার বাইরে থেকে যারা আসবে গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলে ডিরেকশন দেখে চলে আসতে পারবেন, এবং ইমার্জেন্সি বা জরুরি সংক্রান্ত কোনো প্রয়োজনে আপনারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, শুরু করতে চাই একটা টয়োটার জনপ্রিয় গাড়ি টয়োটা অ্যাভেঞ্জার দিয়ে। এটা কিন্তু বাংলাদেশে জিরো মাইলেজ আসে,
এটা জিরো মাইলেজে আসে এবং ব্র্যান্ড নিউ আসছে। এটা 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
আর এটা কিন্তু নাভানা ইম্পোর্ট করে স্পেশালি। তো আপনারা যারা নিবেন ভালো একটা গাড়ি পেতে চলেছেন নিঃসন্দেহে বলা যায়।
fully stock and fully loaded and তেলের গাড়ি।
এটা কি আপনার স্মার্ট কার্ড মালিকের গাড়ি?
এটা ফার্স্ট পার্টি।
একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি, পার্সোনাল ইউজ হয়েছে, ডুয়াল এসি পেয়ে যাচ্ছেন, 7 সিটার ভার্সন। সিটগুলো কিন্তু খুবই ভালো, আপনারা চাইলে দেখতেই পারেন। আর পিছনের সিটগুলো কিন্তু চাইলে অ্যাডাল্ট পার্সনরা ব্যবহার করতে পারবে। আর এটা 1500 সিসির গাড়ি হয়, আপনার এআইটি মাত্র 25,000 টাকা। ওভারঅল খরচ কিন্তু আপনার ন্যাচারাল একটা probox গাড়ির মতোই। সো আপনি এটা 1500 সিসির probox এ যে খরচ করবেন এটা তো সেম, এক টাকাও বেশি কিন্তু আপনার লাগতেছে না। বাট সিট কিন্তু আপনি 7 সিটই পাচ্ছেন। এবং এই বিষয়টা কিন্তু আজকে কন্টিনিউ থাকবে চারটা গাড়িতেই। সো এই গাড়িটা কত দাম থাকছে?
এই গাড়িটার দাম ইনশাআল্লাহ আপনাদের জন্য থাকবে হচ্ছে 13,80,000 টাকা।
1380 ইনশাল্লাহ, তারপরেও ডিসকাউন্ট কি থাকবে ইনশাল্লাহ।
সামান্য কিছু সম্মান করবো।
এরপরে থাকছে
এটা নর্মালি আপনার 10-এর মডেল তেলের গাড়ি নর্মালি 14 লাখ 50 প্রতিটা জায়গা।
জি, বাট আজকে ইনশাল্লাহ একটা ভালো সুযোগ আছে, যদি আসেন পেতে পারে। থাকছে টয়োটা পাসো।
না ভাইয়া, এটা থাকছে না, আপনাদের অনেকগুলো ভিডিও থাকছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা অলরেডি হয়ে গেছে।
এই ভিডিওতে থাকছে বলতে কি আজকে সেল আপডেট থাকছে।
আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে অলমোস্ট এটা হয়তো ডেলিভারি হয়ে যাবে আজকে ইনশাল্লাহ,
হ্যাঁ, এটা কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিব, গাড়িটা কমপ্লিট হয়ে যাবে।
ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে যে গাড়িটা দেখবো সেটা কি গাড়ি?
এটা হচ্ছে টয়োটা জিএল বাচ্চা
আচ্ছা, এটাকে বাচ্চা নোয়া কেন বলা হয়?
বাচ্চা বলা হয় যার কারণে এটা 7 সিটের একটা গাড়ি, কিন্তু নর্মালি এক্স নোয়াতে সিসি থাকে কত?
জি, আপনার ন্যাচারালি 2000 1800 এরকম,
1800, এটা 1500 জায়গা
মানে অরিজিনালি 1500 আছে।
অরিজিনাল 1500 সিসি। এবং এই 1500 সিসি সেগমেন্টের গাড়ি আপনি ছোট গাড়ির এটি যেটা, কারণ allion premio
মানে মূল বিষয়টা হচ্ছে খরচে কম যাতে নোয়া, এই জন্য এটার একটা সেগমেন্টের নাম মানে ডাক নাম হয়ে গেছে আর কি।
এবং এটার মধ্যে দেন হচ্ছে এটার মধ্যে আপনি 90 লিটার আবার সিএনজিও পাবেন।
এটা হচ্ছে টাউনিক্স নয় অ্যাকচুয়ালি, জাপানি যেটা নাম। আর আপনারা যদি ভিতর থেকে দেখেন খুবই চমৎকার আছে।
টাউনে
আর এইটার মূল বিষয়টা হচ্ছে এটা বানানো হয়েছে, দেখা গেছে যারা রেন্টাল ইউজ করতে চায় কিন্তু একটু কম খরচে দিয়ে ব্যবহার করতে চায়।
Rental, commercial, ফার্মাসিউটিক্যাল, school
জি জি, খুবই চমৎকার। আর সামনে যেহেতু শীত আসতে আসতে এই গাড়িটা কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল একটা গাড়িতে পরিণত হবে, তখন কিন্তু রেটটাও বেড়ে যাবে,
রেট বেড়ে যাবে, বাট এখন একটু কম আছে রেটটা, এখন হয়তো বিগত 2-4-5 পরে।
কম আছে রেটটা আবার বেড়ে যাবে। তো এখন সুযোগ আছে, যদি কারো ওইভাবে টার্গেট থাকে নিতে পারে,
তো ভাই রেজিস্ট্রেশন হচ্ছে 16-তে। এই গাড়িটা ইনশাল্লাহ আজকের প্রাইস দিব আপনার জন্য 5,80,000 টাকা।
ডিসকাস করা যাবে ইনশাল্লাহ। এবার কিন্তু 7 সিটার গাড়ি আরও একটা আছে, এটাও কিন্তু সেম খরচটা কিন্তু আপনার একটা ন্যাচারাল probox এর মতোই, পাল কালারের গাড়ি, 7 সিটার টয়োটা। কি গাড়ি ভাই?
সিআরটা
সিয়ান্তা। কেন এই গাড়িটা স্পেশালি আপনাদের বললাম, এটা মূলত একটা পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, বাট এই গাড়িটার ভিতরে যে আপনার স্পেসটা সেটা কিন্তু ন্যাচারাল অনেক গাড়ি থেকে অনেক বেশি।
অরিজিনাল গাড়ি, অরিজিনাল।
একটা প্রাইভেট ইউজের গাড়ি পাচ্ছেন, দুইটা স্লাইডিং ডোর পাচ্ছেন দুই পাশে। আর দেখেন সিটগুলো দেখেন কতটা প্রিমিয়াম। মানে আপনি একটা 7 সিটার গাড়ি চালাবেন, সেটা যদি পরিপূর্ণ একটা প্রাইভেট গাড়ির লুক দেয়, আপনি 7 সিটার একটা গাড়িতে সহজে কিন্তু প্রাইভেট লুক পাওয়া যায় না। যদি সেটা পেতে হয় তাহলে কিন্তু জিপে যেতে হয়, বাট জিপ ছাড়াই কিন্তু একটা এমপিভি বডির মধ্যে এটা পাওয়া সম্ভব।
যেমন 1500 এমপিটার মধ্যে আবার তাও 1500 পাচ্ছেন।
জি
এরপর হচ্ছে আপনার এটা বাংলাদেশে এখনো কালার হয় নাই।
জি
এরপর আপনার তেল নিয়ে টেনশন করতে পারেন অনেকেই, তেলের টেনশনটা আর নাই।
জি,
কেন নাই? এই গাড়িটাতে 40 লিটার সিএনজিও করা আছে।
অলরেডি আরেকটা অপশন আছে কিন্তু। সো যারা সিয়ানটা খুঁজেন, একটা কথা বলতে চাই, ভালো গাড়ি সবসময় পাওয়া যায় না, আর পেলেও সেটার দাম তুলনামূলক অনেক বেশি হয়। সো আমি বলতে চাই এই গাড়িটা কিন্তু আপনারা অ্যাটলিস্ট এসে দেখতে পারেন, কেননা মার্কেট রেট অনুসারে কিন্তু দামটা ঠিক আছে। কত দাম থাকবে এটা?
এই গাড়ির দাম ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে হচ্ছে 14,50,000 টাকা, আলোচনা থাকবে।
কিছু কমবে ইনশাল্লাহ। দেখতে দেখতে কিন্তু আমরা সামনের গাড়িগুলো দেখে নিলাম, সেম বাকি গাড়িগুলো নিয়েও কিন্তু আলাদা একটা ভিডিও থাকবে, সেই ভিডিওটা চাইলে আপনারা আমাদের চ্যানেল পেজ থেকে ভিজিট করে দেখতে পারেন। সো ভাইয়া ঠিকানাটা আরেকবার।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। এবং আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসবেন এবং দূর দূরান্ত থেকে যারা আসবেন, আপনারা লোকেশনটি বুঝতে না পারলে এনআর ভেহিকেল, ওই যে দেখেন আমাদের পিছনে লেখা আছে এনআর ভেহিকেল লিখে সার্চ করলেই গুগল ম্যাপে ফার্স্ট একবারে 5 স্টার রেটিং আমাদের শোরুমটি আসবে। ডিরেকশন দেখে ডিরেক্ট চলে আসবেন এবং ইমার্জেন্সি পারপাসে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ গাড়ি ডিটেলস জেনে নেবেন।
ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। দর্শকদের কাছে একটা কথাই বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার আপনি করতেই পারেন। আর আপনি কেন শেয়ার করবেন? কারণ আপনার লাভের জন্য ভিডিওটা কিন্তু আপনার কাছে থেকে যাবে তাহলে। আর এর বাইরে কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও।
সালাম।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।